ভাই বন্ধুরা, আমরা আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। আপনারা দেখুন আজকের যে কাটিংটা আমি দিয়েছি, আমার ছোট ভাই থাকে যশোর, পড়াশোনা করে। তো ওখানে আমার ভিডিও অনেক ফলো করে প্রতিদিন। তো এরকম করতে করতে আজকে সে নিজেই এসছে চুল কাটাতে। তো তার চুলটা কাটলাম, আপনারা বলবেন কমেন্টসে কেমন হলো। আর অবশ্যই লাইক দিয়ে কমেন্টস করে শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। আর সেই সাথে এখনও যারা আমাদের চ্যানেলটিতে অ্যাড হন নাই তারা অবশ্যই আমাদেরকে একটা ফলো দিয়ে দিবেন।
Comedy খাও।
কাটিংটা যদি ভালো লাগে আপনাদের, আপনারা অবশ্যই কমেন্টসে জানাবেন। আল্লাহ হাফিজ।